মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ।
আমি অন্য কিছু ভেবে ফেলেছি, কত কিছু আর লাগাও, আমি তো অন্য কিছু ভাবছি কীভাবে সারাদিন রাত লাগাই রে ভাই, পাক লাউড়া। Hey guys, this is my name is Rajdeep. আজকে আর একটা roasting video নিয়ে তোমার সামনে চলে এসেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ, আজকে কথা বলবো কিছু সেক্সি বৌদিদের নিয়ে। বেশি বকবক না বক করে ভিডিওটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছো তারা কানে অবশ্যই হেডফোন লাগিয়ে নাও, না হলে ঝাঁটা নিয়ে মারতে আসতে পারে। চলো কানে হেডফোন লাগিয়ে নিয়েছো, ভিডিওটা স্টার্ট করা যাক।
মেয়েরাই পারে সোজা আঙুল দিয়ে ঘি বের করতে।
কেন শুধু কি মেয়েরাই পারে সোজা আঙ্গুল দিয়ে ঘি বের করতে? আমরা কি বালা দিবের জন্য আছি? আসিস তুই বের করে দিবি মেলা ফাক ল্যান্ডিং।
সবাই ভাবে আমি প্রেম করি, আসলে আমি বিবাহিত।
তোর বাড়া মনে হয় না তো তুমি বিবাহিত, মনে হচ্ছে তুমি 18 বয়সী নাবালিকা সেক্সি। তোমাকে কে বলে তো এইসব কথা? তুমি
ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু মোতার জায়গায় গোঁতা মারার ধান্দা।
কেন বাড়া, তোকে কি কেউ মতো গোঁতা মেরেছে তুই এরকম করে বলছিস বাড়া?
খাটে পরিশ্রম করে তো ছেলেরাই, বাবা গো, মেয়েরা তো শুধুই শুয়ে থাকে। এই আমি কিন্তু ছেলেদের খাটাখাটনির কথা বললাম।
ঠিক ঠিক কথা, খাটে পরিশ্রম করে ছেলেরাই, কিন্তু উদাও চিল্লায় মেয়েরা। ইয়ে মানে আমিও কাজ না করে চিল্লার কথাই বলতেছি।
লাগাচ্ছ? লাগাও লাগাও।
হুম দিদি লাগাচ্ছি।
কষ্ট পেলেও লাগাও,
ভালো করে লাগাও। যদি না লাগে জলে ভিজিয়ে লাগাও।
হ্যাঁ দিদি, জলে ভিজে লাগাচ্ছি।
দিন রাত লাগাও।
দিন রাত কিভাবে লাগাবো বলো তো? দিন রাত কিভাবে ঘুমাবো না নাকি আমি? দিন রাত কিভাবে লাগাবো?
আরো লাগাও।
তা বলছো যখন লাগাবো, ঠিক আছে চেষ্টা করবো।
মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ।
তুর বাড়া, তুমি এই কথা গাছ লাগানোর কথা বলতেছো, আমি অন্য কিছু ভাবছি বাড়া, অন্য কিছু ভেবে ফেলেছি। কত কিছু আর লাগাবো, আমি তো অন্য কিছু ভাবছি কিভাবে সারাদিন রাত লাগাই রে ভাই, পাক লাউড়া।